সালাম দেয়, সালাম।
কেউ আসেনি সালাম দিবার।
এই একদম এটা
আজকে অনথিয়া চলে আসো আবার লাইভে।
এই সেই ড্রেস পরে
এই ড্রেস পরে অনথিয়া একটা নাচের ভিডিও আছে, সে তো আসে না এখনো।
যখন আসে আমার ডাকবি,
না তুই কোন দাদা
আসলে আমার ডাকবি।
চুলটা আগে থেকে।
একজন চলে এসে। অনথিয়া, অনথিয়া আসো আসো, আসছে আসছে আসো।
আম্মুর কাছে
আমারটাই
আব্বু।
আমারটাই শেয়ার দেবো। আজকে অনথিয়া নতুন ফোন কিনছে লাইভে। না অনথিয়া বলো,
আমি আম্মুরে বলে, আমি মাম্মির বলে আসি।
না দেখবে না, ভালো লাগবে না,
যখন কি লাইভ খুবই হচ্ছে, কিছুক্ষণ কথা হচ্ছে, আপনারা লাইভ বন্ধ করেন বা লাইভ
ভালো হয়েছে। এমনি প্রথম প্রথম হয় না অনথিয়া। তো আরেকজন চলে এসেছে,
সেটা হয় মাম্মি হবি আর নাই আব্বু।
বলো welcome, বলো
welcome welcome welcome.
ভালোভাবে বলো। তাড়াতাড়ি তুই জিজ্ঞেস করে, তুই জিজ্ঞেস করবি।
তুই হাই অন্তিয়া, হ্যালো হ্যালো
হাই অনথিয়া, হাই দিচ্ছে, বলতে কেমন আছো?
আম্মু কেমন আছো?
বুঝছে, যাই হোক।
কে লাগছে নাম দেখ, নাম কর, নাম কর।
সঞ্জিদা, কি সমস্যা তাতে?
তাই কি এক সময় হবে না অনেক না অনথিয়া, আস্তে আস্তে বেরোবে না।
আরো কমেন্ট কর, দুইজন আছে।
দুজন আছে। How are you ইংলিশে দাও, I am fine বলো।
How are you?
I am fine. কেন কি হয়েছে তোমার? দুজন দেখতেছে।
বলো, এই যে উত্তরটা দেখো, তোমার বলতেছে how are you?
আমি ভালো নাই।
কেন, কি হয়েছে?
আমি জানি না, কিন্তু আমি ভালো নাই। আমি কোনদিন ভালো থাকি না। এই যে রাস্তায় একটা আঙ্কেল থাকে না, ওই যে আঙ্কেল থাকে যে এক ঘরের তলে, তাকে প্রতিদিন সালাম দেয়, তারা প্রতিদিন জিজ্ঞেস করে কেমন আছো আঙ্কেল, কেমন আছো।
হুম হুম
আমি আমার সাথে একটা মেয়ে, মানে আমার সাথে তার ছুটি হয়, তো সে বলে ভালো আছে, আমি বলি ভালো নাই।
আসলে বিহান সবাই লাইক করে দেন না, সবাই লাইক করে দেন আর শেয়ার করে দেন, সাবস্ক্রাইব
সবাই লাইক করেন, লাইক লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন।
করে দেন,
কারা দেখতেছে?
আর কমেন্ট করেন সবাই না,
কিছু না কিছু তো কমেন্ট করেন।
আর ভালো করে শোনা যাচ্ছে কিনা তাও কমেন্ট করুন নাকি। অন্থিয়া আজকে নতুন ফোন কিনছে আমাদের অনথিয়া, ভিভো 8 128, 8 GB 128 GB,
মানে GB
8 GB RAM আর 128 জিবি ফোন মেমোরি।
কিছুই বুঝি নাই।
তিনজন লাইভে জয়েন হয়ে গেছে, সবাই একটু কমেন্ট করুন।
মিনস আমি ফোন কি বলে নতুন ফোন কিনছি, ভিভো।
অনথিয়া নতুন ফোন কিনছে, সেই জন্য আজকে অনথিয়া ট্রিট দিবে সবাইকে না?
আল্লাহ আমি কাজ করে দেবো, তুই কাটিস না।
অনথিয়া, অনথিয়া সবাইকে ট্রিট দিবা না?
इधर जहर खाने का पैसा नहीं थे भाई।
সবাই একটু কমেন্ট করুন। অনথিয়াস লাইভ
কেউ লাইক করে না কেন? লাইক করো সবাই।
কি হয়েছিল?
দুইজন আছে একটা একটা লাইক মনে হয়, দুইজন আছে চারটে লাইক হবে। লাইক করেন সবাই।
সবাই লাইক করুন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করে দিন, আর কমেন্ট করুন বেশি বেশি করে।
কি কমেন্ট করে তারা বলে
কি কমেন্ট করবি, যা ইচ্ছা কমেন্ট করুন। সবাই কেমন আছেন? আসবে না। কালকে যেন কে গেছিল অনথিয়া?
আমার
ওই যে না, কমেন্ট করলো অনেকগুলো। না কেউ নাই,
যে কি কি গেমিং জানি।
তুমি যায় না, ওই ঘুমরে শেয়ার দিচ্ছি। আচ্ছা চল আমরা ঘুমরে শেয়ার দিই।
হ্যাঁ দিচ্ছি,
দিচ্ছি, আরেকজন আসছে লাইভে, দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ দিচ্ছি।
মামিরি
লিপা লেখা।
আজকে তো কথা বললাম, আজকে তো এসে কথা বলছিলাম না,
আরে ওই মেসেঞ্জারে বেশি ওই যে আন্টি
মেসেঞ্জার হোয়াটসঅ্যাপে দিচ্ছি, দিছি। সবাই একটু শেয়ার করে দিয়েন, কথা বলবো, সবাই একটু শেয়ার। আরে আমরা লাইভে আছি, এখন ধরা যাবে না ফোন। ঘুম আটকে গেছে। কি হলো?
ফোন আছে।
ধরলেই তো কাটতে দেয় না মনে হয়। দে ধরো। বলো
লাইব্রেরি
লাইভে তো দিছি,
লাইব্রেরি তোমাকে ফোন দেন।
লাইভে দুজন দেখতেছে, সবাই একটু শেয়ার করে দিয়েন,
আমি শেয়ার করে।
লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিয়েন। আর চ্যানেলটা লাইভে।
আচ্ছা, কেউ লাই এখন।
বাবা ভাই লাইভও করতে তাই তো।
এই যে আমাদের অন্থি আজকে নতুন ফোন কিনছে, সেই স্পেশাল লাইভ, সবাই একটু কমেন্ট করুন।
যদি দেখতে চান
দেখতে চাই না, ফুল চার্জ হয়ে গেছে না? এত সময় হয়ে গেছে।
6 ঘন্টা পুরো রাত রাখতে বলছে, 6 ঘন্টা চার্জ দিতে হবে, আর না তো 1 ঘন্টা হইলে
আরে এখন এখন 6 ঘন্টা লাগে না, এখন আর ফোনে অল্প টাইম যেটুকু চার্জ হলে হয়ে যায়।
তাই মোবাইল
না, অত দরকার নেই।
তো ফুল চার্জ হতে 6 ঘন্টা লাগবে।
দুইজন দেখতে চাই তো, সবাই একটু কমেন্ট করুন, নাম, সবার নাম কমেন্ট করুন।
নাম কমেন্ট কর, নাম
নিপাস ওয়ার্ল্ড, এই যে চলে আসছে স্পর্শ, ঘুম ঘুম
ঘুম আসছে, ঘুম কই?
ঘুম কমেন্ট করো।
ঘুম কমেন্ট, ঘুম নাই,
ঘুম আছে, দুইজন আসছে, ওদের এখানে ঘুম আছে।
ঘুম তুমি থাকলে কমেন্ট করো। কিছু তো বলো।
সবাই একটু কমেন্ট করো।
কারা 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 আছো নাম বলো। যেমন
কমেন্টে নাম বলো না। তো এখন
দুইজন আছে।
আমাদের অনথিয়ার নতুন ফোন কিনছে।
বলি হাই।
হুম, কি সবাইকে বলবো না?
পুরো পাড়ায়, পুরো শহরে যাবো, পুরো দেশে বলে বেড়া।
পুরো দেশ না, পুরো পৃথিবী শুনবে। অনথিয়া ফোন কিনছে, অনথিয়া ফোন কিনছে।
মনে হচ্ছে কি আইফোন 16 Pro Max।
যাই কেন
আইফোন 100 প্রো।
যে যাই করুন, সবাই একটু কমেন্ট করুন কেমন আছেন
কি আর কেউ কমেন্ট করতেছে না।
বলো, কমেন্ট করতে বলো।
কমেন্ট করুন, কি কমেন্ট করতে পারবে না?
সবাই কেমন আছে
সবাই কেমন আছেন? তাই সবাই কেমন আছেন কমেন্টে বলুন।
কমেন্ট করুন।
সবাই একটু শেয়ার করে দেন
আর কমেন্ট করে দেন সবাই কেমন আছেন।
আর কমেন্ট করুন সবাই কেমন আছেন। ওই যে আমাদের অন্থি আজকে তিনজন দুজন আছে না, তোরটা শোনা যায় না তো অন্থিয়া? সিনথিয়ার প্রবলেম হলো সমস্যা।
বোন তুমি যদি থাকো তাহলে তুমি কেমন আছো কমেন্ট করো। বোন তুমি যদি থাকো তাহলে তুমি কেমন আছো কমেন্ট করো।
দে দেখি
কেউ কমেন্ট করছে না।
ওটা সিনথিয়া কমেন্ট করছে।
কত দুই।
সবাই জলদি জলদি লাইভে জয়েন হয়ে যান।
আর নাম কি? ফিসা গেনিউস। কি?
ওই সিনথিয়া গেছেন কি নাম দিছে?
কি নাম এটা?
ও ফলস ঠিক আছে।
লাইভে কেউ নাই, একজন তো আছে,
সিনথিয়া আছে লাইভে,
দুইজন।
ঘোলা দেখা যাচ্ছে, নেট স্লো নাই।
ওয়াও।
দুইজন আছে, দুজন আনতে দুজন। সবাই একটু কমেন্ট করেন, লাইভটা শেয়ার করে দেন।
কেমন আছেন, কেমন আছেন আপনারা তাই বলেন।
আর কেমন আছেন অবশ্যই বলবেন। ওই যে একজন কমেন্ট করছে, go on we support you,
কি মানে?
মানে চালিয়ে যাও আমি সাপোর্ট করব, আমরা সাপোর্ট করবো সবসময়। Thank you বলো।
Thank you, thank you, bye bye, আমি যাচ্ছি।
তুই কোন যাচ্ছিস?
জানি
আমাদের আন্নু মান্নু, এই একটা লাইক সবাই একটু শেয়ার করে দেন যে যে লাইভে আছেন। শেয়ার করে দিবি, তুই এদিকে আয়।
এখনো একজন আছে।
কোন তুই এদিকে আয়। অন্তে আজকে একটা
ফ্রেন্ডস, আমার জামাটা কেমন?
অন্তে ছামা
বাদে তো না।
আমরা আবার বাদ দিয়ে আবার ঢুকবো, যাতে আবার মানে ঢুকে।
বাই।